Ranaghat police জেলায় বিভিন্ন জায়গাতে দুর্গাপুজো মহাসমারোহে পালিত হয়, সেটা তাহেরপুর, বাদকুল্লা, কল্যাণী, শান্তিপুর, রানাঘাট, যেখানেই হোক। আর সেই পুজোগুলিকে কেন্দ্র করে এবার Ranaghat পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য বিশেষ প্রতিক্রিয়া দিলেন। তিনি জানাচ্ছেন, এই পুজোগুলিকে আপনারা সর্বাত্মভাবে সফল করুন এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ যে নিরাপত্তা দেওয়ার জন্য রয়েছে তাদেরকে সহযোগিতা করুন, কারণ দিন রাত পরিশ্রম করে পুলিশ কর্মীরা আপনাদেরকে সুষ্ঠুভাবে পুজো দেখার এবং যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য বদ্ধপরিকর রয়েছে। আর সেই কারণে পুলিশ কর্মীরা দিন থেকে রাত একেবারে চব্বিশটা ঘন্টা তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে এই পুজো যাতে সর্বতোভাবে ভালোভাবে পরিচালনা করা যায় তার জন্য বদ্ধপরিকর রয়েছে।
নমস্কার, আমি Ranaghat জেলা সুপার আশিস মৌর্য। আমি সমস্ত যে আমাদের Ranaghat জেলা পুলিশের যে বাসিন্দা আছে আর যারা বাইরে থেকে অনেক দূর থেকে কলকাতা কিংবা অন্যান্য যে জেলা আছে ওখান থেকে যে আমাদের Ranaghat জেলা পুলিশের মধ্যে যে অনেকটা পুজো দেখতে আসেন, ও আমাদের কল্যাণীর আইটিআই পুজো হোক, ধরতলা পুজো হোক কিংবা অন্য বড় পুজো কিংবা রানাঘাটের দিকে আমাদের বাদকুল্লা, তাহিরপুর যে বড় বড় পুজো হয়, সবাইকে আমি আগাম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমার একটাই অনুরোধ সবাই কাছ থেকে কি আপনারা আসুন, আমাদের Ranaghat জেলা পুলিশের যে আমরা ব্যবস্থা করেছি আপনার জন্য, সেটা আমি আশা করি আপনারা ভালো করে অ্যাপ্রিসিয়েট করবেন। সঙ্গে সঙ্গে আপনার পুরো সহযোগ আমরা পাবো, Ranaghat জেলা পুলিশ আপনার পুরো সহযোগ পাবে। আমাদের যেখানে যেখানে রেস্ট্রিকশন আছে কিংবা কোনো আমরা নো এন্ট্রি করছি কিংবা কোথায় থেকে আমরা কিভাবে আপনাদের সেফটি সুরক্ষার জন্য যে ব্যবস্থা করেছি, ট্রাফিকের জন্য আমরা যে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা আপনারা অবশ্যই মানবেন, যেহেতু it is only for your safety and easiness. তো আপনারা যেহেতু সুস্থভাবে এখানে আসতে পারবেন, পুজো আনন্দ করতে পারবেন, দেখতে পারবেন, এটা দেখে আপনারা নিজের বাড়ি সুস্থভাবে ফিরে যান, সেটাই আমাদের উদ্দেশ্য। আপনাদের কাছ থেকে সবাইকে এটাই অনুরোধ কি আমাদের জেলা পুলিশের যা কর্তব্য যারা করছে অন the field, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে আবার সকাল, দিনরাত যেটা চেষ্টা করে যাচ্ছে, ওদেরকে আপনার যে নির্দেশ আছে সেটা দয়া করে মানবেন। আর যে রেগুলার যেটা নিয়ম হয়, যেটা হয় অনেকবার রাস্তায় প্রচুর ভিড় আছে, জোর করে গাড়ি চালাবেন না, সেফ ড্রাইভ সেফ লাইফ আপনারা যেটা মোটো আমাদের ওয়েস্ট বেঙ্গল এর যে আছে, আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা দিয়েছেন, ওটা কিন্তু আপনারা মানবেন। অ্যান্ড মদ খেয়ে ড্রিঙ্ক করবেন, এরকম গাড়ি চালাবেন না, এসব জিনিসটা যদি আপনারা মাথায় রাখবেন, আমি আশা করি এইবারের পুজো আপনাদের সবাই ভালো করে আনন্দ করতে পারবেন, আপনাদের সবাই পুজো ভালো করে কাটবে। আর আমরা অলওয়েজ আপনাদের জন্য আছি, টোয়েন্টি ফোর আওয়ার্সই আছি। কোনো সমস্যা থাকলে, ইফ যদি কোনো সমস্যা আপনারা ফেস করেন, নিশ্চয়ই আপনারা আপনার কাছাকাছি কোনো না কোনো আমাদের Ranaghat জেলা পুলিশের প্রতিনিধি অফিসার কাউকে পাবেন, আপনার সমস্যাটা ওনারা জানাবেন, আমরা আপনাদের জন্য সদৈব তৎপর আছি। এটাই বলে আমি আবার আমার শুভেচ্ছা দিয়ে আপনাদেরকে নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ।
তবে রাস্তাঘাটে বেরোনোর সময় হেলমেট পরা এবং তার সঙ্গে সঙ্গে কোনো রকম বিশৃঙ্খলায় না জড়ানো, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন পুজো মণ্ডপে গিয়ে সুশৃঙ্খলভাবে পুজো দেখা এবং কোনো রকম অসুবিধা হলে স্থানীয় প্রশাসন এবং এলাকায় যে পুলিশ আধিকারিক থাকবে সেই আধিকারিকের সঙ্গে কথা বলা, একেবারে তাদের অসুবিধাগুলো যাতে খুব তাড়াতাড়ি সমাধান করা যায় সে বিষয়েও আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার আশিস মৌর্য। এখন এই পুজোকে কেন্দ্র করে পুলিশি তৎপরতা যেরকম তুঙ্গে রয়েছে সেরকম সেরকমই পুলিশও বিভিন্ন রকম গাইডলাইন মেনে চলতে রীতিমতো বার্তা দিচ্ছে সাধারণ মানুষকে।